হ্যালো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি পাহাড়ি বন্য ষাঁড়ের ঐতিহ্য। আর যে কোনো সময় হঠাৎ করে শিলাবৃষ্টি, তারপরে আছে ঝুঁকিপূর্ণ রাস্তা, যাওয়া এবং আসা দুটোই অনেক কষ্টকর। আর সেখানেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিকিমে। সিকিমে আপনার প্রথম যেই পর্যটন শহরটা দেখতে পাবেন সেটা হলো গিয়ে এইটা, পাহাড়ের পাদদেশে, চারপাশে অসংখ্য মানুষ। এরা বলা যায় 80%ই পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসছে। চমৎকার একটা ভিউ, আপনারা প্রায় এরকম দৃশ্য দেখতে পারবেন। উপরে সিঁড়ি চলে গেছে, একটু একটু করে উপরে হাঁটলে এর সৌন্দর্যটা পাওয়া যায়। আর দুই পাশে প্রচুর পরিমাণে এরকম ছোট ছোট ফ্ল্যাগ, অর্থাৎ ছোট ছোট পতাকাগুলো থাকে। এগুলো এরা অনেকটা বলা যায় আমরা যেটাকে বলি আশীর্বাদ, আশীর্বাদ হিসেবে এগুলো ঝুলিয়ে রাখে। চমৎকার ভিউ। এটা হলো গিয়ে একটা লুক আউট। আমরা যে রিসোর্টটাতে ছিলাম এই রিসোর্টটার পাশেই হলো গিয়ে এই নদীটা। খুব সুন্দর, প্রায় সুন্দর এক শব্দ হয়। আর এই নদীটার গতিপথের মাঝে অর্থাৎ দুইটা পাশে একত্রে এই ব্রিজটা দিয়েই মিল করে দিয়েছে। আর এই ব্রিজটা দিয়ে পার হলেই একটু একটু করে উপরে ওঠা যায়। এই যে দেখতে পারতেছে পাহাড়ের উপরে উঠতেছে। আর কেমন জানি একটা জুম চাষের মতো লেয়ার দেখা যাচ্ছে, সম্ভবত এখানে আর জুম চাষ করে থাকে। আর যতই উপরে ওঠা যায় ততই বাড়ি ঘরগুলো দেখা যায়। আর বেশ উপরে উঠলে একেবারে ঘন কুয়াশার একটা লেয়ার, প্রচণ্ড ঠান্ডা এবং কিছুটা বরফের আভা দেখা যায়। তবে নিচের দিকে আমরা যেখানে আছি, এই যে দেখুন উপরে যেমন বরফ আর নিচে একদম ক্লিয়ার স্কাই, এবং ঠান্ডা থাকলেও কোনো তুষারপাত বা ঘন কুয়াশা এরকম কোনো কিছু দেখা যায় না। এটা হলো গিয়ে আমাদের সেই রিসোর্টটা। ঠিক রিসোর্টের পাশেই এই ছোট্ট নদীটা বয়ে গেছে, বেশ খরস্রোত সম্পন্ন, তবে ক্রিস্টাল ক্লিয়ার পানি না। আর এই রিসোর্টটা হলো গিয়ে চমৎকার একটা জায়গা, একদম রাস্তার সাথে। এই যে দেখতেই পারতেছেন খুব আর্টিস্টিক ওয়েতে এটা তৈরি করেছে। আর রাস্তার ওই পাশেও এই পাশেও চাইলে আপনারা রেস্ট নিতে পারেন।
একটু সামনে যেতেই, ঘন্টাখানেক ড্রাইভ করতেই আমাদের সামনে হাজির হলো শিলাবৃষ্টি। বেশ অনেক জোরে শব্দ করে শিলাবৃষ্টিগুলো হচ্ছে। দেখতে পারতেছেন কি সাইজ, মনে হচ্ছে যে কোনো সময় গাড়ির গ্লাস ভাঙবে, ভেঙে ভিতরে চলে আসবে। বাট খুব কম হয় এরকম। একদম ঘন শিলা পড়তেছে, ঘন শিলা, যেটা আসলে না থাকলে বোঝা যাবে না এর সৌন্দর্যটা কতটুকু। আর একটু পরেই আমরা এই জায়গাটা আসলাম, ঘন পাইন গাছ, দুই পাশে বেশ উঁচা উঁচা ঘন পাইন গাছ। বিশেষ করে এই ঘন পাইন গাছগুলোই খুব প্রসিদ্ধ। এটা দেখার জন্য এখানে গিয়েছিলাম। তো চমৎকার লাগছে, চমৎকার। কিছুক্ষণ আগে যে বৃষ্টি হয়েছে তার কোনো নমুনাই এখানে নাই, মনে হয় না যে এখানে কোনো বৃষ্টি হয়েছে। একদম চকচকে শাইনি রৌদ্র এবং টোটালি ড্রাই। এটা ছিল আমাদের রেস্টরুম, অর্থাৎ রিসোর্ট। এখানে থাকা খুব একটা কস্টলি না। এখান থেকে চমৎকার ভিউ দেখা যায় সামনে, আর প্রতিটা রুমের সাথেই চমৎকার করে ব্যালকনি দেওয়া আছে বসার জন্য। বিশেষ করে সকাল এবং সন্ধ্যার সময় মানুষের অনেক ভিড় হয়। তবে দুপুর টাইমটাতে, ঠিক এই টাইমটা 12টা 1টার দিকে খুব একটা লোকজন এখানে থাকে না। কারণ হলো গিয়ে পর্যটক তারা সকালেই বের হয়ে যায়, আসে সন্ধ্যার দিকে। তো এখানকার প্রতিদিনের ভাড়া পার নাইট 6000। আমরা যেহেতু আগে কেটেছিলাম একদিন আগে, যার কারণে 6000। তবে যদি আপনি আরও আগে, এক দেড় মাস আগে কেনেন, তাহলে দেখা যাবে 3000 থেকে 4000 টাকার মধ্যে পড়বে। চমৎকার ভিউ, মনে হচ্ছে নৈসর্গিক কোন দেশ। আমি একটু জুম করতেছি দেখানোর জন্য। ওই যে দেখতে পারতেছেন চমৎকার একটা ব্রিজ। আর এটা হলো গিয়ে পাহাড়ের উপরে পাইন গাছ। এটা ঠিক সন্ধ্যার সময় বলা যায়, সন্ধ্যারও একটু আগে, বেলা তখন 3:30টার মতো বাজে। ঘন পাইন গাছ আর বেশ ঘোলা হয়ে আসছে। এটা হলো গিয়ে গ্যাংটক সিটি। চমৎকার। এখানে আসলে মনে হচ্ছে যে আমি পাশ্চাত্যের কোনো একটা জায়গায় চলে আসছি। নিট অ্যান্ড ক্লিন, শাইনি, কোনো জায়গায় ময়লা আবর্জনা দেখা যাচ্ছে না। এবং যে ডেকোরেশন দুই পাশের এবং রাস্তার মধ্যে, তাতে মনে হয় ওয়েল মেনটেন। গাড়ি যেসব দোকানগুলো আছে, এসব দোকানগুলো খুবই neat and clean and tidy. এটা এখন আর্লি ইন the মর্নিংয়ের ভিউ।
এই সময় এখন দোকানপাট খুলিনি, তবে আর প্রায় 1-1.5 ঘন্টার মধ্যেই দোকানপাটগুলো খুলবে। দেখতে পারতেছেন দুই পাশে যে বিল্ডিং বা দোকানপাটগুলো আছে, রং ওঠানা, ভাঙা চোরানা, বা রাস্তার যে প্রকৃতি বা পরিবেশ এটাও ভাঙা চোরানা, বেশ ওয়েল মেনটেন এবং কালারফুল। অর্থাৎ কোনো কিছু হলেই বোঝা যাচ্ছে এগুলোর সাথে সাথে মেনটেন করে, যেন সৌন্দর্যটা নষ্ট না হয়। চমৎকার করে এই সিটিটা তৈরি করা। এই গ্যাংটক সিটিটা খুবই ফেমাস। এই জায়গায় যারা আসে তারা সবাই একবার হলেও এই ওয়াকওয়েতে ঘুরে যায়, কারণ দুই পাশে অনেক হোটেল মোটেল আছে। এটা হলো গান্ধীজির একটা মূর্তি। আর যতটুকু হাঁটবেন মোটামুটি এরকম চমৎকার দৃশ্য দেখতে পাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন। নিজের কাছে একটু মাঝে মাঝে অবাক লাগে যে এই সিটিটা তো চমৎকার করে কীভাবে মেনটেন করে, অর্থাৎ কোয়ালিটিফুল মেনটেন। এনিওয়ে, আমি একটু হেঁটে হেঁটে এই শহরটা একটু দেখাচ্ছি আপনাদেরকে দুপাশে, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত চমৎকার। মানুষ যে দাঁড়িয়ে দেখতে পারতেছেন, ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। আর কি পরিমাণ মেনটেন করা হয়, এই যে এখানে দেখতে পারতেছেন এই ছেলেটা কত চমৎকার করে ক্লিন করতেছে যেন কোনো দাগ না থাকে। অর্থাৎ ক্লিনিং শুধু এইখানেই হয় না, মোটামুটি পুরা শহরটা জুড়ে এরকম ক্লিনিং হয়, যার কারণে এরকম শাইনি লুকস। আর হাঁটার পথে দেখলাম এরা হিন্দু দেবদেবীকে পূজা করতেছে। এই যে দেখুন পূজায় ব্যস্ত। এনিওয়ে, এটা তাদের কালচার। তারপরে এখান থেকে আরেকটু সামনে হাঁটি, দেখতে পারতেছেন কত চমৎকার পাহাড়, পাহাড়ের উপরে একদম ঘন মেঘ। এখানে তো ছবি না তুললেই নয়, গিয়েছি যার কারণে ছবি তোলার জন্যই। চমৎকার চমৎকার। এটা আসলে ফিলটা না দেখলে কখনো বিশ্বাস করতে পারবে না যে এখানে জায়গাটা কত চমৎকার। প্রচুর পরিমাণে ট্যুরিস্ট, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। অসাধারণ।
চলার পথে ব্রিজে আমি একটু থামলাম, থেমে এই জলপ্রপাতের একটু ভিডিও করলাম। খুব চমৎকার। উপর দিক দিয়ে ছোট ছোট পতাকাগুলো, অর্থাৎ উইশ ফ্ল্যাগ বলা হয়, এই উইশ ফ্ল্যাগগুলো দিয়ে পরিপূর্ণ চারপাশে। বন্ধুরা দেখতে পারতেছেন মোটামুটি কোনো গাড়ি এখানে নাই। আমি গাড়িটা থামালাম, থামিয়ে এই সৌন্দর্যটাকে উপভোগ করতেছি। ওই যে দেখতে পারতেছেন উপরে পাহাড়, পাহাড়ের উপরে চমৎকার আইস জমে আছে আর ঘন মেঘ, ঘন মেঘে পরিপূর্ণ চারপাশে। অসাধারণ দৃশ্য। মানুষের জীবনযাত্রা দেখতে যত সুন্দর হোক, আসলে কিন্তু আমার কাছে মনে হয় না অত একটা ইজি লাইফ এখানে। কারণ খাদ্য, বস্ত্র, চিকিৎসা এইসবের কারণে তাদেরকে অনেক ডাউনে আসতে হয়। অর্থাৎ নর্মাল যেসব শপিং সেন্টারগুলো আছে ওখানে আসতে হয়। তারপর এগুলো নিয়ে তাদের বাসায় ফিরতে বেশ কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। এই যে দেখতে পারতেছেন, একটু একটু করে জুম করে দেখাচ্ছি, সামনে ওই যে দেখা যাচ্ছে উপরে পাহাড়, পাহাড়ের উপরে বরফ, একদম বরফ। এটা হলো গিয়ে রাতের ভিউ। হঠাৎ করে বৃষ্টি নামছে, প্রচণ্ড বজ্রপাত হচ্ছে, সেই সাথে ঝুম বৃষ্টি। মানুষজন হাঁটতেছে বৃষ্টিটাকে উপভোগ করার জন্য, কারণ এখানে মানুষ কাজের জন্য খুব কম একটু আসে আমার কাছে যা মনে হলো। বেশিরভাগই টুরিস্ট, সুতরাং এনজয় করতেছে। আর এটা হলো নিত্যদিনের দৃশ্য। আমাদের গাড়িটা একটু পিছিয়ে যেতে হলো এবং যার কারণে সামনের গাড়িটা একটু পিছিয়ে আসলো এবং তারপর এই ট্রাকটা পিছিয়ে আসলো।
ওই আমার এক বন্ধু আছে, মানে ওই এইসব জিনিসে খুব মজা পায় আর কি।
এরপরই রাস্তাটা ক্লিয়ার হলো, সামনের গাড়িগুলো অর্থাৎ ডান দিকে যাওয়ার জন্য ওয়ে করে দেওয়া হলো।
মানে এই যে উদ্ভট লোক, চিন্তা করো, দুজনেই দুজনের সময়টা নষ্ট করে
তবে এরকম দৃশ্য কিছুক্ষণ পরপরই পাওয়া যায়। চাইলে দুইটা গাড়ি এখান দিয়ে টার্ন নিতে পারে না, অর্থাৎ একটাকে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে আর একটা যেতে পারে। এটা একটু ঝুঁকিপূর্ণ যদিও, দেখতে পারতেছেন কত রিস্কের উপর যাচ্ছে।
লাগিয়ে দিয়েছে।
যদি কোনো রকমে এর একটু ভুল হয়, এই গাড়িগুলো অনেক নিচে পড়ে যাবে।
না না, বালাজি আর ওইটা কোনোটাই কম না।
But they are very experience, তারা প্রতিদিন যেতে যেতে এখানে অভিজ্ঞ হয়ে গেছে, সুতরাং তাদের আর সেই ভয়টাও নাই আর তারা পারেও। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম সিকিমে চমৎকার দৃশ্য। যদি সময় হয় অবশ্যই জুন জুলাই আগস্টের মধ্যে খুব অল্প খরচে এখান থেকে ঘুরে আসতে পারবেন, শুধুমাত্র গরমের উপদ্রবটা থেকে রেহাই পাওয়ার জন্য। Let's go, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন, খোদা হাফেজ।